প্রথম থেকে শেষ পর্যন্ত সব ছবি পেয়ে যাবে ওখানে গেলে পরে।
তৃতীয় স্থান শুভজিৎ দত্ত, সুলভ বিশ্বাস। পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং নেতৃত্ববৃন্দ। আমাদের সালানপুর আমাদের মধ্যে কিছু করছে আমাদের লিডার।
যারা আমার ছোট ছোট ভাই বোন আছে, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করেছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে নিজের নিজের স্কুলে, তাদেরকে সম্বর্ধনা জানানো হবে। তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা রইল। তাদের ভবিষ্যৎ যে জীবন, তারা যেটা হতে চায়, নিশ্চিতভাবে আমার আমাদের আশীর্বাদ সবসময় আছে। যে কোনো ধরনের সুযোগ, যে কোনো ধরনের অসুবিধা থাকলে আমরা সবসময় হাত বাড়িয়ে আছি। এবং আজকের এই সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই সম্বর্ধনা সভা, আমার সাথে সভাপতি আরমান্দা আছে, সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সহসভাপতি আছে, দেবুকাকু আছে, বিশ্বদেব দা আছে, চিত্তরঞ্জনের সভাপতি আছে, আমাদের মাস্টারমশাই আছে, মাস্টারমশাইরা আছে এবং সমস্ত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, গার্জেনেরা আছে, যারা ভাই বোন আছে তাদের গার্জেনেরা রয়েছে। সকলকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। ওয়েদার যেহেতু প্রচন্ড গরম, আবার কখনো বৃষ্টিও হচ্ছে, তা আমরা বেশি বক্তব্য দিচ্ছি।
আমরা যখন একটা সময় আমাদের সময় ছিল সেই সময় পড়াশোনা করেছি, বা গার্জেন যারা রয়েছেন আপনারা প্রত্যেকেই জানবেন যে সেই সময় পড়াশোনাটা অনেক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সার একটা প্রবলেমের জন্য বিভিন্ন বাড়িতে একটা অসুবিধা, প্রচুর অসুবিধা হতো। আমরা ক্লাস টেনে যখন আমরা একটা টেস্ট পেপার কিনতাম, হয়তো দাম বেশি ছিল না, পঞ্চাশ টাকা দাম ছিল, কিন্তু সেটাও কেনার ক্ষমতা ছিল না। সেক্ষেত্রে আমাদের গ্রুপে কোনো একজন বন্ধু কিনলে আমরা সবাই মিলে একসাথে প্র্যাকটিস করতাম। এমনকি আমি বিভিন্ন প্রোগ্রামে বলি যে আমার নিজে দেখে আমার গ্রাম মদনপুর গ্রামে, এবং সেখান থেকে যখন মাধ্যমিক পর্যন্ত ছিল, তারপর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে অন্ডাল যেতে হতো, প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব। এবং গ্রাম থেকে যে ওই পাঁচ কিলোমিটার দূরত্ব, মাধ্যমিক পাস করার পর আমরা দেখেছি যে অনেক ছেলে মেয়ে যারা ভালো রেজাল্টের পরেও শুধুমাত্র ওই সাইকেল কিনে দিতে পারবে না পরিবার থেকে, তার জন্য সেই জন্য কিন্তু পড়াশোনাটাও কিন্তু করাতে পারেনি। এরকম একটা পরিস্থিতি সেই সময় ছিল। এবং মেয়েদের ক্ষেত্রে তো খুব টাফ ছিল, কারণ তখনকার দিনে একটা মানে মেয়ের যে মাধ্যমিক হয়ে গেলে মোটামুটি একটা পড়াশোনা হয়ে গেলে এরপর বিয়ের চিন্তা একটা মা বাবাদের বা গার্জিয়ানদের মধ্যে একটা ঢুকেছিল, সেই পরিস্থিতি ছিল। কিন্তু আজকের ডেটে পুরো বিষয়টাকে যদি আমরা দেখি একদম ধাপে ধাপে, ছাত্রছাত্রীরা প্রথম থেকে একদম বই খাতা ফ্রি। দু নম্বর হচ্ছে স্কলারশিপ বিভিন্ন ক্ষেত্রে, বিবেকানন্দ স্কলারশিপ হোক এবং বিভিন্ন এসসি এসটি ক্ষেত্রে স্কলারশিপ হোক, তাছাড়াও বিভিন্নভাবে আমাদের যারা প্রতিনিধি করছে বিভিন্ন জায়গায় দলের হোক, প্রশাসনিক পদে যারা রয়েছেন, যারাই বিভিন্নভাবে যাদের কাছে তাদের কাছে গেলে কেউ কিন্তু ফিরে আসে না, অন্তত পড়াশোনার জন্য কেউ ফিরে আসে না, এরকম একটা বিষয়। এবং সর্বোপরি অনেক মেধাবী ছেলে মেয়ে টাকার অভাবে যাদের স্বপ্ন থাকতো যে আমরা ডাক্তারি করবো, আমরা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবো, সেক্ষেত্রে হয়তো টাকার অভাবে এখনও পর্যন্ত যাদের একটা চিন্তা ভাবনা ছিল, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে সাকসেস একটা প্রকল্প স্টু কি নাম ওটা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড।